স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতীককে ভোট দিয়েছে। আমাদের এমপি চেঞ্জ হয়েছে, মন্ত্রী পরিবর্তন হয়েছে, কিন্তু আমরা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আনতে পারিনি। গত চব্বিশে জুলাই, ছত্রিশে জুলাই আন্দোলনে রক্তক্ষয়ী এই রক্তের দাগ এখনো মুছে যায়নি। আমরা সেই রক্তের বদলা নেওয়ার, রক্তের ঋণ পরিশোধের জন্য জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে আগামী ছাব্বিশের নির্বাচন পিআর পদ্ধতির জন্য আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের কোন ভোটারের রক্ত যেন আর আগামীর ভোট কেন্দ্রে না আসে, বাংলাদেশের কাউকে যেন টাকার বিনিময়ে ভোট বিক্রি করতে না হয়, আগামী দিনে ভোট সেন্টার গুলাতে যেন শান্তিতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই জন্য পিআর পদ্ধতি জরুরি। একদিক থেকে আপনারা জানেন, বিগত কেয়ারটেকার সরকার বাংলাদেশ জামাত ইসলামের প্রস্তাবনা ছিল, সেই কেয়ারটেকার সরকারও পার্লামেন্টে এসে ফ্যাসিস্ট সরকার বাতিল করে দিয়েছিল। তাই আমরা বলতে চাই, আগামী সংসদ নির্বাচনের পর না, আগামী নভেম্বরে গণভোটের মাধ্যমে জুলাই সনদের জন্য, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা গণভোটের দাবি জানাচ্ছি।
এখানে যে সাংবাদিক ভাইরা রয়েছেন, বিগত পনেরো বছর ফ্যাসিস্টের আমলে সাংবাদিক ভাইরাও নির্যাতনের শিকার হয়েছিল। জুলাই সনদ বাস্তবায়ন হলে সাংবাদিক ভাইরা নিঃসংকোচে বাংলাদেশে তাদের কলম চালিয়ে যেতে পারবে। সম্মানিত ভাইরা, এখানে ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনারা জানেন জুলাই সনদ বাস্তবায়ন হলে ব্যবসায়ীরা চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গঠন করতে পারবে, ঠিক কিনা? জুলাই সনদ বাস্তবায়নের অন্যতম দিক, এদেশের ছাত্ররা, এদেশের জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন বাংলাদেশ। এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া সম্ভব না। এখন একটি দল বলার চেষ্টা করে, কি বলে যে পরবর্তী সংসদ আসলে তারা জুলাই সনদ বাস্তবায়ন করবে। এখন নাকি ভোট দিয়ে জনগণ মর্যাদা, জনগণ ক্ষমতা দেয়নি। জুলাইয়ের বিপ্লব বাংলাদেশের জনতার সর্বপ্রথম তারা এদেশের মানুষের অভিপ্রায় হিসেবে বাংলাদেশকে নতুন করে বানানোর সিদ্ধান্ত নিয়েছে, ঠিক কিনা?
সুতরাং আগামী নির্বাচন নয়। এখন যারা বলেন নির্বাচন সংবিধানে নাই, জুলাই সনদের এগুলো সংবিধানে নাই, তাদেরকে বলতে চাই, এখন সরকার কোন সংবিধানে চলতেছে? এই সরকার জুলাই আন্দোলনের শহীদদের, যোদ্ধাদের আকাঙ্ক্ষার ভিত্তিতে চলতেছে। সুতরাং আমরা মনে করি অতি সত্বর জুলাই সনদ, শুধু কালকে স্বাক্ষরের কথা শুনতেছি আমরা, পরশুদিন শুধু স্বাক্ষর চলবে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আইন উপদেষ্টা আজকে বলেছেন আপনি যে এটা জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে, কিভাবে বাস্তবায়ন হবে পরে ঠিক হবে। এরকম জনগণকে ভেলকিবাজি দেখাবেন না। জনগণ শুধু জুলাই সনদ স্বাক্ষর চায় না, জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়। সুতরাং আজকের এই মানববন্ধন থেকে আমরা দাবি জানাই, এদেশের চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের আকাঙ্ক্ষা, যোদ্ধাদের আকাঙ্ক্ষা, এদেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে অতি সত্বর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারকে একথা জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশে যেই দাবি নিয়ে নেমেছি, আপনারা জেনে রাখুন, আমাদের এই দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা শেষ পর্যন্ত দাবি আদায় করে ছাড়ব। তার পূর্বে আমরা অবশ্যই ঘরে ফিরব না ইনশাআল্লাহ। আমরা কেয়ারটেকার সরকারের দাবি তুলেছিলাম, আমরা কেয়ারটেকার সরকারের দাবি আদায় করেই ছেড়েছি। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচনের নির্বাচন দেওয়ার জন্য আপনাদের কাছে দাবি উত্থাপন করেছি। আপনারা জেনে রাখুন, আমরা এই দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত যে পাঁচ দফা দাবি, আমি এই পাঁচ দফা দাবি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের প্রথম দাবি আমাদের প্রথম দাবি হল আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং আদেশের উপর গণভোটের আয়োজন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে, নিম্ন কক্ষে এবং উচ্চ কক্ষে, দুই কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে।